মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারি দুই নম্বর ব্লকে আহিরা গ্রামে বাৎসরিক পূজা অনুষ্ঠিত হলো। পুজো উপলক্ষে প্রত্যেক বাড়িতে আসেন আত্মীয় স্বজন। একটি মেলাও বসে আহিরা গ্রামে। বহু প্রাচীন মা মনসার এই পুজো। প্রত্যেক বছরই চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার মা পূজিত হন। এই পুজো বাৎসরিক পুজো। পুজো উপলক্ষে প্রত্যেক বছরই পালিত হয় নানান রীতি। প্রথমে সাতগেছিয়ার গ্রামের মূল মন্দির থেকে মা মনসাকে চতুর্দোলা করে নিয়ে আসা হয় আহিরা গ্রামে। সেখানেই পূজিত হন দেবী মনসা। যতক্ষণ না পর্যন্ত পুজো সম্পন্ন হচ্ছে ততক্ষণ গোটা গ্রামে স্থগিত থাকে রন্ধন প্রক্রিয়া। পুজো শেষ হলে তারপর রন্ধন করেন গ্রামবাসীরা। এরপর পুজোর সম্পন্ন হলে ঘরে ফিরে আসেন মা মনসা। পুজো উপলক্ষে একটি মেলাও বসে এলাকায়। মানসিক পূরণের বহু ভক্ত আসেন এবং পূজা দেন। এদিনে মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পুরোহিত তপন ভট্টাচার্য, অভিজিৎ মণ্ডল, গুরুপ্রসন্ন ঘোষ, দীনবন্ধু হাজরা, অসীম সরকার সহ সকল ভক্তবৃন্দ।
আর দিদি, আজকে এখানে কি পুজো হচ্ছে? আর এটা কোন গ্রাম? আপনি কি পুজো দিতে এসছেন? আর এই মাকে কোথা থেকে নিয়ে আসা হয় এই গ্রামে? প্রত্যেক বছরই পুজো হয় চৈত্র মাসে তৃতীয় মঙ্গলবার।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি পুজো দিতে এসছেন? আপনার নাম? আপনাদের এখানে কি পুজো হচ্ছে এবং এই পুজোর সম্বন্ধে বলুন ইতিকথা।
আজকে আমাদের এখানে আহিরা গ্রামের মা মনসা পুজো হচ্ছে। পুজোর রীতি কথা বলতে এটা আদি অন্তকাল থেকেই এখানে পুজো হয়। সাতগেছিয়া গ্রামের মা মনসার মন্দির থেকে মা ওই চতুর্দোলায় করে আসেন। গোটা গ্রামের সবাই আমরা মিলিত হই ওই পুজোয়। তো বিভিন্ন রকম রীতি পুজোয় আছে, যেমন হচ্ছে আমরা যতক্ষণ না মায়ের পুজো হয় আমাদের গ্রামে কেউ উনুন জ্বালে না, আমরা মানে অরন্ধন অবস্থাতেই থাকি আমরা। পূজার পরে আমরা গিয়ে উনুন জ্বালি। আর পুজো উপলক্ষে বহু মানুষ সমবেত হয়, গ্রামের সব ছেলেরা যারা বাইরে থাকে তারাও আসে। আর এখানে মেলা হয়, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় দুদিন ব্যাপী। এই
আর এই পুজোটা কত বছর ধরে হয়ে আসছে?
দুশোর ওপর, মানে যতজনকে জেনেছে সবাই তার আগে থেকেই আছে, কেউ বলেনি যে অমুক প্রবর্তন করে গেছে। তার মানে কত বছরের পুজো কেউ জানি না।
এই পুজোর শেষে কি মা আবার পুনরায় মূল মন্দিরে?
হ্যাঁ, এই পুজোর শেষে মা আজকে রাত্রে বেরিয়ে যাবেন, সারা রাত গ্রামে র পুজো হতে হতে কাল ভোরে গিয়ে মা আবার নিজের মন্দিরে চলে যাবেন।
আপনার নাম?
অভিজিৎ মণ্ডল।
আপনি কি পুজো কমিটির?
হ্যাঁ, আমি পুজো কমিটির মেম্বার।
ধন্যবাদ।